আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি ব্যাটেল ইন টেক ইউটিউব চ্যানেলে। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রিমন। আজকের ছোট্ট রিভিউতে থাকছে Corsair Vengeance LPX 8GB 3200 MHz DDR4 desktop RAM. যারা মাল্টিটাস্কিং, কম বেশি গেম খেলেন অথবা ভালো পারফরমেন্সের পিসি ব্যবহার করেন, তাদের জন্য এই RAM একটি আদর্শ পছন্দ হতে পারে। 8GB capacity এবং 3200 মেগাহার্জ স্পিডের কারণে একসাথে একাধিক সফটওয়্যার চালানো কিংবা মোটামুটি গেম খেলতে কোনো ল্যাগ ফিল করবেন না। আমি র্যামটি আনবক্স করে দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদেরকে। এটা হচ্ছে RAM এবং ল্যাগ ফিল করবেন না, কারণ কোর্সেয়ারের এই মডেলটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে লো প্রোফাইল হিট স্প্রেডার দিয়ে, যা হিট কন্ট্রোল করে এবং দীর্ঘ সময় পারফরমেন্স স্থির রাখে। সব মিলিয়ে এই প্রাইস রেঞ্জে এটি একটি নির্ভরযোগ্য ও ভ্যালু ফর মানি RAM. সবশেষে এর দামটাও জানিয়ে দেই। আমার হাতে থাকা র্যামটির দাম 2850 টাকা। স্থানভেদে হয়তো এর দাম কিছুটা কম বেশি হতে পারে। যদি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব our channel.